CEO ম্যাডামকে কোর্টে হারাতে এবার কোমর বেঁধে মাঠে নামলো বসু পরিবার। হ্যাঁ বন্ধুরা, পরিণীতা সিরিয়ালে আজকের পর্ব তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। পারুল তো কোর্টের নোটিশ ধরিয়ে দিয়ে আসে সিও ম্যাডামকে। এটা দেখেই শিরিন তো অবাক হয়, বলে পারুল যে এতখানি একটা স্টেপ নেবে সেটা তো বুঝতে পারিনি, এখন কি করবো, এটা থাকে মনে মনে শিরিন। এদিকে পারুল বাড়িতে ফিরে আসে। বাড়ির সবাই পারুলকে বলে যে সমস্ত কিন্তু প্রশ্নের উত্তর কোর্টে ঠিকঠাক দিতে হবে। এই নিয়ে তারা বাড়িতে একটা প্র্যাকটিস শুরু করে, কোর্টে কী কী প্রশ্ন হতে পারে আর তার উত্তরে পারুল কী জবাব দেবে সেগুলো সবাই মিলে তাকে পরামর্শ দিতে থাকে। এদিকে রায়ানও তাকে রেডি করে দেয় সমস্ত প্রশ্নের মোকাবিলা করার জন্য। দাদু বলে যে পারুল দিদিভাই, তোকে কিন্তু সমস্ত কিছুর উত্তর ঠিকঠাক দিতে হবে। তাই রায়ান দাদুভাই যে প্রশ্নগুলো করেছে এগুলো কিন্তু একদম সঠিক। সো বন্ধুরা, পারুল আর বসু পরিবার সবাই মিলে কি ওই সিও ম্যাডামের আর ওই কোম্পানির বিরুদ্ধে লড়তে পারবে?
তো তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দিও, আর তার সাথে সাথে একটা লাইক করো আর শেয়ার করে দিও।